অবস্থায় আসবে अदर वाइज তাকে আগামী কালকে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে অনতি বিলম্বে তাকে শোকজ করতে হবে ঠিক আপনারা জানেন একটি আধুনিকায়ন এবং একটি অদ্ভুত একটা সুযোগodar পরিচয় করতে গিয়ে আমাদের বারবার হিজাব এবং আমাদের ধর্মীয় অনুভূতিকে আঘাত করে এক ধরনের রাজনীতি প্রতিষ্ঠিত করা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কাজdare পরিণত হয়ে গিয়েছে আমাদের কথা আর নতুন এখানে নাই শুধুমাত্র একটা কথাই বলতে চাই আমরা রাস্তায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দকে উদার্থ আহ্বান জানাবো আগামীকাল জার্নালিজম ডিপার্টমেন্টের সামনে আমরা অবস্থান করবো বিভাগীয় এই অবস্থায় আসবে আবার ওই তাকে আগবেজাবকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তার বিরুদ্ধে অযত বিলম্বে তাকে শোকজ করতে হবে কিন্তু ছাড়া যে 3 সেকেন্ড ধরে পোস্ট দেখতে না 3 মিনিট ধরে পোস্ট থেকে আমাদের মজার বিষয় নয় এখানে কোন রাজনৈতিক দলের ভোটা ছিল না এখানে শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত আমাদের ভোটা ছিল শিক্ষার্থীদের